সারা রাত উত্তেজনায় ছটফট করে ভোর চারটের দিকে ঘুমোতে গেল নম্রতা। কলেজে তখন ইয়ার চেঞ্জের পরীক্ষার প্রস্তুতি চলছে। পরীক্ষার আগের দিনের ক্লাসটা তখন ভয়ানক গুরুত্বপূর্ণ। সারা বছর টোটো করে ঘুরে বেড়ানো নম্রতাদের জন্য শিট নোট কালেক্ট করার সেই এক মোক্ষম সময়। কিন্তু নম্রতার মাথায় পরীক্ষার চিন্তা খেলল না। পরীক্ষার প্রতি সেন্সিটিভ নম্রতা গ্রীষ্মের গ্রীষ্মের ঝুম বৃষ্টি মাথায় করে কলেজে গেল ঠিক, কিন্তু দুই মিনিটও টিকল না। ক্লাসরুমের পেছন দরজা দিয়ে নীরাকে টেনে হিঁচড়ে বের করে আনল। বৃষ্টিতে আধ ভেজা হয়ে নটার দিকে বাগসাহ গ্রন্থাগারে পৌঁছল তারা। গ্রন্থাগার তখন মাত্রই খুলেছে। নম্রতা উত্তেজনা নিয়ে দ্বিতলায় ছুটে গেল। নীরা অত্যন্ত বিরক্ত হয়ে বলল, এতদিন আমার শুধু সন্দেহ ছিল, কিন্তু আজ প্রমাণ হয়ে গেল যে তুই মারাত্মক পাগল। আজ বিকেলে চিঠি লিখলি মাত্র, আজই উত্তর পেয়ে যাবি? তোর কি ধারণা মানুষ তোর চিঠির জন্য হাহুতাশ করে মরে যাচ্ছে? নীরার কথায় নম্রতার উৎসাহ খানিকটা কমে গেল। দীর্ঘশ্বাস ফেলে কপাল থেকে বৃষ্টির পানি ছাড়ল। কম্পিত হাতে ফিলোসফির বইটা উঠিয়ে কিছুক্ষণ থম মেরে দাঁড়িয়ে রইল। নীরা তাড়া দিয়ে বলল, কিরে দেখ জলদি, এসেছে তোর চিঠি? নম্রতা চাপা উত্তেজনা নিয়ে বলল, যদি না থাকে? যদি নয়, থাকবে, সত্যি থাকবে না। সবাই তো আর তোর মতো পাগল নয় যে বই না পড়ে বইয়ের ভেতর চিঠি খুঁজে বেড়াবে। তবু দেখ, কথায় আছে মনের শান্তি বড়ই শান্তি। নম্রতা মলাটে নিজে চিঠির খোঁজ করল। তার নিজের লেখা চিঠি ব্যতীত ভিন্ন কোনো চিঠি পাওয়া গেল না। নীরা গজগজ করে বলল, বলেছিলাম পাবি না, শুধু শুধু ক্লাসটা মিস করলি। স্যার নিশ্চয়ই কত কিছু দাগিয়ে দিয়েছে। পরশু পরীক্ষায় কি লিখবো আমরা? নম্রতা জবাব দিল না। বৃষ্টি ভেজা চোপসানো মুখ নিয়ে বাড়ি ফিরল। অসময়ে বৃষ্টিতে ভেজায় পরের দিনই ভয়ানক জ্বরে কাহিল হলো। জ্বর আর পরীক্ষার চাপে চিঠির কথা বেমালুম ভুলে গেল নম্রতা। প্রায় এক সপ্তাহ পর পরীক্ষা শেষে বান্ধবীদের সাথে ফুচকা খেতে বসে চট করেই মনে পড়ে গেল তার সেই নীল চিরকুটের কথা। ফুচকা ফেলে নীরাকে নিয়ে আবারও হাজির হলো গ্রন্থাগারের বারান্দায়। ফুচকা ফেলে আসায় নীরা তখন মহাবিরক্ত। এই মাথা পাগল মেয়েটা তার বন্ধু হওয়ায় বিরক্তর বহরটা যেন আরও খানিকটা অতিরঞ্জিত। কিন্তু কিছু কিছু মানুষের ওপর বিরক্ত হওয়া চলে না। এরা মানুষের বিরক্তি বা রাগকে যেমন পাত্তা দেয় না, ঠিক তেমনই অন্যকে সাহায্য করতে গিয়ে মন প্রাণ সব হারালেও বিরক্ত হয় না। নম্রতা হলো সেই ধরনের মানুষ, তার ওপর বিরক্ত হওয়া সাজে না। নম্রতা এসেও আশাহত হলো। ফিলোসফির বইটির দিকে কিছুক্ষণ বিরক্তি ভরে তাকিয়ে হেসে ফেলল। মাথা নেড়ে বলল, চিঠির জবাব না এলে নাই, এই চিঠিটা এখানেই থাকুক। আমার আবেগময় সুন্দর চিঠিটা এই বইকে উৎসর্গ করলাম। চল, আজ তোকে ডাবল প্লেট ফুচকা খাওয়াবো।
নীরা বিস্ময় নিয়ে বলল, ফুচকা খাওয়াবি মানে? তোর মন খারাপ লাগছে না? না, লাগছে না। আমাদের ছোট্ট জীবনটাতে ছোট্ট ছোট্ট বিষয় নিয়ে মন খারাপ করতে নেই। বাবা বলে, life is a beautiful flower, we should feel its fragrancy. এই যে চিঠি বিষয়ক সুন্দর ঝামেলাটা হয়ে গেল, এটাও সেই বিউটিফুল ফ্লাওয়ারেরই অংশ। I have to feel it. Namrata সর্বদা প্রাণোচ্ছল, প্রাণবন্ত মেয়ে। তার সতেরো বছরের জীবনে কখনোই তাকে দীর্ঘ সময় চুপচাপ বসে থাকতে দেখা যায়নি। সবসময় ঠোঁটের কোণে এক চিলতে হাসি আটকে রাখা তার স্বভাব। অল্পতে উত্তেজিত হওয়া, অল্পতে খুশি হওয়া, প্রাণ খোলা হাসা আর আড্ডা জমানোর গুণে সে সর্বদাই আকর্ষণীয়া। নম্রতার স্বাভাবিক চরিত্র অনুযায়ী চিঠি বিষয়ক ব্যাপারটাও তার মনে খুব একটা দাগ কাটতে পারল না। পড়াশোনা, বন্ধুবান্ধব, দুষ্টুমি আর পাগলামো ভরা জীবনে ওই ক্ষুদ্র চিঠিটা দীর্ঘক্ষণ জায়গা দখল করে রাখতে পারল না। নম্রতা চিঠির কথাটা বেমালুম ভুলে বসল। যথারীতি ইয়ার চেঞ্জ পরীক্ষা শেষ হয়ে সেকেন্ড ইয়ারের ক্লাস শুরু হলো। কলেজের সিনিয়র সিটিজেন হতে পেরে তারা আজ মহাখুশি। বান্ধবীরা মিলে হৈ হৈ করে টিউশনি করল। ফুচকার দোকানে ঘন্টার পর ঘন্টা আড্ডা দেওয়া তখন নিত্য নৈমিত্তিক ব্যবহার হয়ে উঠল। ঠিক এমন একটা সময়ই ঝড়টা এলো। এই মৃদু শান্ত ঝড়েই এলোমেলো হলো নম্রতা। একদিন ইংরেজি টিউশনি শেষ করে শাহবাগ গ্রন্থাগারে গিয়ে বসল বান্ধবীরা। উদ্দেশ্য নিরিবিলিতে ক্লাস নোট আর অ্যাসাইনমেন্ট কমপ্লিট করা। বান্ধবীরা সবাই নোট নিয়ে ব্যস্ত হয়ে পড়তেই নম্রতা অসচেতন চোখ দুটো ওই চিরপরিচিত বইটির উপর গিয়ে পড়ল। তার নিতান্ত কৌতূহলবশত উঠে গিয়ে বইটি তুলে নিল সে। মলাটের নিচে নিজ হাতে লেখা চিঠি চিরকুটের খোঁজ নিতেই চমকে উঠল নম্রতা। নীল কাগজের পরিবর্তে সাধারণ সাদা কাগজে লেখা সম্বোধনহীন ছোট্ট এক চিঠি উঠে এলো হাতে। সেখানে গুটি গুটি সুন্দর অক্ষরে লেখা, আপনি কি পাগল নাকি নিতান্তই কিশোরী একজন? পাগল বোধহয় নন। আমার জানা মতে পাগলেরা সাজিয়ে গুছিয়ে চিঠি লিখতে জানে না, কিন্তু কিশোরীরা জানে। যুবতীদের থেকে কিশোরীদের চিঠি লেখার গুণটা পাকা। তাদের মাথায় থাকা উদ্ভট চিন্তাগুলোও ভীষণ পাকা। যেমন আপনার এই চিঠিতে প্রেমের উদ্ভট ভাবনাটা। উদ্ভট বললাম বলে মন খারাপ করলেন? মন খারাপ করবেন না। এই ভাবনাটা সত্যি উদ্ভট বই অন্য কিচ্ছু নয়। আজকের যুগে এসে এভাবে বন্ধুত্ব বা প্রেম করার সাহস কারো হবে বলে মনে হয় না। হয়তো মাথাতেও আসবে না। তবে মাঝে মাঝে উদ্ভট কিছু করতে খারাপ লাগে না, যেমনটা আমি করছি। আপনার এই উদ্ভট চিঠির উদ্ভট জবাব দিচ্ছি। আমার মতো মানুষ অজ্ঞাত এক কিশোরীকে চিঠি লিখছে, তা আমার নিজের কাছেই বিশ্বাসযোগ্য মনে হচ্ছে না।
চিঠিটা এক নিঃশ্বাসে দু তিনবার পড়ে ফেলল নম্রতা। সারা শরীর উত্তেজনায় কাঁপছে। প্রায় তিন সপ্তাহ পর সেই আকাঙ্ক্ষিত জিনিসটা হাতে পেয়ে গলা দিয়ে কথা বেরোচ্ছে না তার। নম্রতা কিছুক্ষণ থম ধরে দাঁড়িয়ে থেকে লাফিয়ে উঠল। কয়েক জোড়া কৌতূহলী দৃষ্টি তার উপর পড়তেই চাপা ফিসফিসিয়ে বলে উঠল নীরা, এই নমু, কি করছিস? সবাই দেখছে। নীরার কথায় চারপাশে খেয়াল হলো নম্রতার। চারিদিকে তাকিয়ে অপ্রস্তুত হাসল। তারপর বই হাতে কোনার এক টেবিলে চেয়ার টেনে বসল। বুকের পাঁজর ভেঙে বেরিয়ে আসতে চাইছে হৃৎপিণ্ড। তার চিঠির জবাব এসেছে। এই সাধারণ কথাটা বিশ্বাস করতেই তার খুব বেগ পেতে হচ্ছে। নম্রতা সাদা কাগজে লেখা চিঠিটা টেবিলের ওপর মেলে রাখল। কয়েক মুহূর্তে এক দৃষ্টিতে তাকিয়ে থেকে আনন্দিত হয়ে দীর্ঘশ্বাস ফেলল। নোটবুকের মাঝে ভাঁজ করে রাখা নীল কাগজটা টেনে নিয়ে লিখতে বসল। কিন্তু বিস্ময় নিয়ে উপলব্ধি করল তার হাত কাঁপছে, মাথাটা ফাঁকা আর গোলমলে লাগছে। মাথার ভেতর গোছানো সুন্দর কোনো শব্দ পাওয়া যাচ্ছে না। নম্রতা দু হাতে মুখ চেপে বসে রইল। মাথাটাকে একটু শান্ত করে লিখতে শুরু করলো কয়েক লাইন সম্বোধনহীন চিঠি। আপনাকে কি বলে সম্বোধন করা যায় বলুন তো? প্রথমবার প্রিয় সম্বোধন করেছিলাম, এবার সেই ভরসাটাও পাচ্ছি না। এভাবে আপনি আপনি সম্বোধন করে আমায় ঘাবড়ে দেওয়ার কোনো মানে হয়? আর সাদা পাতায় কেন চিঠি লিখেছেন? নীল চিরকুট কি কখনো সাদা পাতায় দেখা যায়? নীল চিরকুট সবসময় নীল কাগজে লিখতে হয়, এটাই নিয়ম। আর নিচে ইতি অতি কিছুই তো লেখেননি। একটা চিঠিতে এত এত ভুল করা মানুষটি কিনা আমায় কিশোরী উদ্ভট চিন্তাভাবনার কারখানা বলে তুচ্ছ তাচ্ছিল্য করে? এ তো ভারী অন্যায়। ইতি শ্যামলতা। লেখা শেষে দুবার পড়ে নিয়ে চিঠিটা মলাটের ভাঁজে রেখে দিল নম্রতা। আর সাদা কাগজে লেখা চিঠিটা যত্ন করে নিজের কাছে রেখে দিল। বাসায় এসে চিঠিটাকে ডায়েরির পাতায় আঠা দিয়ে লাগালো। চিঠির কোনায় দুটো লাল গোলাপের পাপড়ি লাগিয়ে দিতে লাগিয়ে তাতে লিখল, শ্যামলতা ও সে। তারপর থেকে শুরু হলো নতুন চিঠির অপেক্ষা। কিন্তু অপেক্ষাময় দিনগুলো যেন আর কাটে না। কলেজ শেষে রোজ একবার গ্রন্থাগারে খোঁজ নেওয়ার পর চিঠির সন্ধান মেলে না। অপেক্ষা করতে করতে নম্রতা যখন ক্লান্ত হয়ে পড়ল, ঠিক তখনই দ্বিতীয় চিঠিটা এলো। নম্রতাকে দু দুটো সপ্তাহ অপেক্ষা করিয়ে সাদা কাগজের মাঝখানে গুটি গুটি অক্ষরে দুই লাইনের একটা চিঠি লিখল অপরিচিত সেই সে। সত্যি এ তো ভারী অন্যায়, কিন্তু আমায় যে নীল রঙা কাগজ নেই, এখন উপায়?
আমাকে কি তবে চিঠি খেলা থেকে বহিষ্কৃত করা হবে? সেই দুই লাইনের চিঠি অসংখ্যবার পড়ল নম্রতা। প্রথম দিকটায় বিরক্ত হলেও পর মুহূর্তে বেশ ভালো লাগলো। এই চিঠির জন্য অপেক্ষমান অনুভূতিটাই তো চাইছিল সে। এখন সেই আকাঙ্ক্ষিত অনুভূতির জন্য নিশ্চয়ই বিরক্তি হওয়া চলে না। নম্রতা অনেক ভেবেচিন্তে লিখল,